রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রমজান মাসের গুরুত্ব ছিল অসীম। তিনি কয়েক মাস আগে থেকেই এই মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। যখন রজব মাস শুরু হতো তখনই তার অন্তরে রমজানের জন্য গভীর আগ্রহ জেগে উঠত। তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন, হে allah, আমাদের রমজান মাস পর্যন্ত জীবিত রেখো। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব রমজান মাস নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ। আসলে যখন রমজান মাস আসতো তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভাষণ দিতেন, কি বলতেন, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। রমজান মাস নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রজব মাস আসতো তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, হে allah, আমাদের জন্য রজব ও শাবান মাসের বরকত দান করো এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দাও। তাবারানি ফিল আসওয়াত, মাজমাউস জাওয়াদ, খণ্ড তিন, পৃষ্ঠা তিনশো চল্লিশ, হাদিস চার হাজার সাতশো চুয়াত্তর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের হিসাবে এত গুরুত্ব সহকারে রাখতেন যে অন্য কোনো মাসের হিসাব ততটা গুরুত্ব দিয়ে রাখতেন না। অতঃপর তিনি রমজানের চাঁদ দেখে রোজা পালন করতেন, আর আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তিনি শাবান মাস তিরিশ দিন পূর্ণ করতেন, এরপর রোজা রাখতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগমনের আনন্দ প্রকাশ করতেন আর আগে থেকে তার প্রস্তুতি নিতেন এবং শাবান মাসে অধিক পরিমাণ রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, রমজান মাস ছাড়া আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে দেখিনি। সহিহ বুখারী হাদিস উনিশশো উনসত্তর, সহিহ মুসলিম হাদিস এগারোশো ছাপ্পান্ন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজান মাস শুরু হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক বন্দীকে মুক্তি দিতেন এবং প্রত্যেক অভাবীকে সাধ্য মতো মুক্ত হাতে দান করতেন। শুআবুল ঈমান বাইহাকি হাদিস ছত্রিশশো তেত্রিশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলতেন, যখন রমজান মাস শুরু হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং অবাধ্য শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। সহিহ বুখারী হাদিস আঠারোশো আটানব্বই। অযুত কল্যাণের উৎসে এই মাহে রমজান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ঘোষণাকারী ঘোষণা করে বলেন, হে কল্যাণের অন্বেষণকারী, সামনে এগিয়ে আসো, আর হে মন্দের পথিক, বিরত হও। আল্লাহর কাছে বহু মানুষ আছে যাদের তিনি জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং এই প্রক্রিয়া রমজানের প্রতিটি রাতেই অব্যাহত থাকে। জামে আত-তিরমিজি হাদিস তেরোশো পঁচানব্বই। শাবানের শেষ রাত প্রদত্ত নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা।
শাবান মাসে বিশেষত এর শেষ রাতে এবং রমজানের প্রথম দিনগুলোতে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের একত্র করতেন, রমজানের গুরুত্ব নিয়ে খুতবা দিতেন, এর অসীম ফজিলত বর্ণনা করতেন এবং মহিমান্বিত মাসের কদর করতে উদ্বুদ্ধ করতেন, যাতে তারা আগেভাগে রমজানের অপেক্ষায় থাকে এবং সুসম্পন্ন একাগ্র চিত্তে এই বরকতময় মাসের রহমত ও কল্যাণে নিমগ্ন হতে পারে। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবায় বলেন, হে মানুষ, এক মহান মাস তোমাদের উপর ছায়ার বিস্তার করছে। এটি এক অত্যন্ত বরকতময় মাস। allah এই মাসের রোজাকে তোমাদের উপর ফরজ করেছেন এবং এই রাত্রিগুলো কিয়াম তারাবিকে সুন্নত করেছেন। যে ব্যক্তি এই মাসে কোনো নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে, সে যেন অন্য কোনো মাসে একটি ফরজ আদায় করল। আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করে, সে যেন অন্য কোনো সময় সত্তরটি ফরজ পালন করল। এটি ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান হলো জান্নাত। এটি পারস্পরিক সহানুভূতির মাস এবং এমন একটি মাস যাতে মুমিনদের রিজিক বৃদ্ধি করা হয়। শুআবুল ঈমান, বাইহাকি, হাদিস ছত্রিশশো আট। রমজান মাসের গুরুত্ব তাৎপর্য বোঝাতে তিনি আরও বলেন, এই মাসে যে ব্যক্তি তার দাস দাসীদের, কর্মচারী বা অধীনস্থদের দায়িত্ব হালকা করে, allah তাকে ক্ষমা করে দেবেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। শুআবুল ঈমান, বাইহাকি, হাদিস ছত্রিশশো আট। আর রমজানের প্রতি ভালোবাসার এমন এক উদাহরণ তিনি উপস্থাপন করেছেন যা অন্য কোনো মাসে নেই। অন্যান্য মাসে চাঁদ দেখার জন্য দুটি ন্যায়পরায়ণ ব্যক্তির সাক্ষ্য আবশ্যক, কিন্তু রমজানের জন্য এর বিশেষ মর্যাদা এই যে একজন ব্যক্তি চাঁদ দেখার সাক্ষ্য দিলেন বা গ্রহণ হয় এবং পরদিন থেকে রোজা রাখতে বলা হয়। সুনানে আবু দাউদ, হাদিস তেইশশো চল্লিশ, তেইশশো একচল্লিশ। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে রমজান মাস আসার আগেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস, শাবান মাস থেকে এর প্রস্তুতি গ্রহণ করতেন এবং তার সাহাবীগণদের বলতেন যে এখন থেকে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, কারণ রমজান মাসে এত পরিমাণ সোয়াব, এত পরিমাণ গুণাবলী আছে, সেগুলো যদি একটা মিস করো তাহলে জীবনের শেষ বিন্দু পর্যন্ত এর ফজিলত শেষ করতে পারবে না। তাই তোমরা রমজান মাস আসার আগে থেকে প্রস্তুতি গ্রহণ করো এবং রমজান মাসের এত ফজিলত আছে সেগুলো যদি প্রত্যেকটা পালন করতে হয় তাহলে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা আবশ্যক। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।